Hey everyone, good morning. কালকে তোমরা দেখতেই পেলে যে দিদিকে শাখা পলা পড়ালো। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, বিয়ে, স্পেশাল দিনটা চলে এলো। যাই হোক, তো কি কি পরছি গায়ে হলুদে তোমাদের দেখাই। এখানে এই হলুদ শাড়িটা পরছি, আর এই যে রেড কালারের ব্লাউজ, আর মা পরছে হচ্ছে তোমার এই যে এই শাড়িটা পরছে মা, দুর্দান্ত কাজ করা, নতুন শাড়ি একেবারে ভাঙছে। তার সাথে ব্লাউজ কম্বিনেশনটা এটা যাচ্ছে একটু ব্লু টাইপস, দেখতেই পাচ্ছ এটার সাথে এটা পুরো ম্যাচ। তো মাকে বললাম এটা পরতে। যাই হোক, চলো একেবারে রেডি হয়ে ওখানে যাব, মানে দিদির বাড়িতে যাব। তো দিদি কি করছে না করছে, হয়তো দিদিকে একটু হলেও আমাকে রেডি করাতে হবে, কারণ গায়ে হলুদের জন্য রেডি করতে হবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে হচ্ছে এটা কনের লুক।
তাড়াতাড়ি থালাটা দিতে বল না।
কনে কেমন লাগছে আজকে বিয়ে? খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড আমাদের কনে আজকে। এখানে প্রত্যেকে চলে এসেছে রেডি হয়ে, আমরা রেডি হয়ে চলে এসেছি।
হাই।
বলো আর একবার, আর একবার
মাসি হাই কর, হাই কর, হাই করো, তুমি হাই করো,
হাই।
বলো, তুমি বলো।
হাই।
একদম। তো চলো গায়ে হলুদের সময় তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো না, এখনো কন্টিনিউ করবো ব্লগটাকে। ওকে চলো দেখা যাক। একটা গিফট এনেছে দিদির জন্য, তো তোমরা একটু দেখে নাও কি দিচ্ছে মা দিদিকে।
খোলো।
হ্যাঁ, এটা তোমার গিফট, তুমি না, তুমি খোলো না, না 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 না,
এই দেখ, তুই তো খুলবি।
ইয়েস, কোনে আমাদের খুলবে, কোনে গিফট।
বাহ,
রূপোর সিঁদুর কৌটো, এর মধ্যে সিঁদুর দেওয়া আছে। হ্যাঁ, কেমন হয়েছে একটুখানি রিয়াকশন দিন এখানে।
দেখেছো, খুব ভালো, পছন্দ হয়েছে, ভালো আছে।
খুব ভালো হয়েছে, ঠিক আছে চলো। সবাই কেমন লাগছে এটা গিফটটা?
দারুণ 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 দারুণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাহ, ঠিক আছে,
গিফট যা দেবে সেটাই ভালো।
হ্যাঁ
একদম একদম
আমার দামিও চাই না, কমই চাই না।
হ্যাঁ, এটা একটু রঞ্জিতা।
ঠিক ঠিক।
আসো, তাকাও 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 তাকাও। গাইস আমাকে কি করে দিল। এই একটু মাখাই তোমাকে,
আমাকে মাখায়, আমাকে মাখতে নেই।
একটু। কে বলেছে?
জামাইয়ের হলুদ খাউরি মাখবে না, শালিরা মাখবে।
আরে ওরম কোনো ব্যাপার আছে? কি বাবা, তুই মাখ, তুই মাখ মনা। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে ওদেরকে একটুকুনি একটুকুনি একটুকুনি, চল ওদেরকে যাই। হ্যালো হ্যালো করো সবাই। তো গাইস এখানে ফটো তোলা হচ্ছে এখন গায়ে হলুদের আমাদের। এই কেমন মজা করছি বল আমরা?
খুব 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 মজা করছি।
ইয়েস, এখন কনের স্নান টান হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে রেডি হতে যাব। বিকেল কটায় লগ্ন জানাবো?
ছটা ছটা।
ছটায় লগ্ন, ছটায় লগ্ন। তো চলো যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো ছোট ছোট ক্লিপ নিয়ে। তো টাটা। কোনে দেখো, কোনে
এ আমার লিচু গেছে।
কোনে কোনে যাচ্ছে গায়ে হলুদে স্নান করতে।
হ্যাঁ যাই না বেশি দূরে।
বাবা,
কত মাছ দে হচ্ছে।
মাসিমণি সেই না না, এটা চারজন তো
বইদিকে দে না।
ধরে আছে তো।
আমরা উলু দে।
আমরা দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি, সবাই খেতে বসে পড়েছে। এই যে মনারা, তোমরা তাকাও, কি হাসি। মাই মমি, এই যে পুচকে তাকাও। এই যে প্রত্যেকে খাচ্ছে, খাওয়া দাওয়া সবাই একটু হাই করে দাও গো।
হ্যালো করো পুচকে। চলো আমরা খেতে বসেছি, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর রেডি হব, কারণ 6টায় লগ্ন আছে বললাম যেটা। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলছি রেডি ফেডি হয়ে একেবারে। সবাই এতক্ষণ পর সবাই চলে গেছে, আমরা রেডি হয়ে যাচ্ছি। এই যে আমার মা, এতক্ষণ পর যাচ্ছি। আর এই যে পিঙ্ক পিঙ্ক শাড়ি পরেছি, পিঙ্ক কালারের, মা আমি পিঙ্ক পিঙ্ক পরেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর সবাই চলে গেছে, আমরাই সবার লেট। বিয়ে বাড়ি মানে মেয়েদের সাজ মানে বুঝতেই পারছো লেট। যাই হোক, তো চলো ওখানে কি আদৌ কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর শরীরটা একদম ভালো ছিল না, ভেবেছিলাম যাবোই না, খুব খুব উইক লাগছিল, বমি হলো, শরীর খারাপ, বমি টমি হলো, শরীর খারাপ, ভাবলাম যে যাবো না, বাট কিছু করার নেই, বাচ্চাগুলো বলছে যে চলো চলো দিদি, তো সেই জন্য যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কি হবে সবটাই শেয়ার করবো।
পিউদি পরে তুলবো, তুই আগে তোল।